লক্ষ্মীপুরে গতকাল ইতিহাসের সেরা একটা শোডাউন হয়েছে। এর আগে এত বড় মিছিল কেউ দেখেনি এ জেলায়। জামাত মনোনীত লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার মোটরসাইকেল শোডাউনের আলোচনা এখন জেলা জুড়ে। বলতে গেলে বিএনপিকে মহা দুশ্চিন্তায় ফেলেছে এ শোডাউন। অথচ জাতীয় কোনো গণমাধ্যমে এ খবর নেই, মূলধারার কোনো গণমাধ্যমে এর ফুটেজ নেই, পুরা মিডিয়া ব্ল্যাকআউট। আরেকটা মিছিল দেখুন, বিএনপির হেভিওয়েট নেতা হারুনের চাপাইনবাবগঞ্জ তিন। জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে তিন হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউনটি হয়েছে গেল শুক্রবার সকাল সাড়ে নয়টায় নবাবগঞ্জ সরকারি কলেজ গেট থেকে জামাত নেতা বুলবুলের নেতৃত্বে এই মোটরসাইকেল শোডাউনটি শুরু হয়। পরে শোডাউনটি চাপাইনবাবগঞ্জের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে চাপাইনবাবগঞ্জ পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। এটি নিয়েও এখন জোর আলোচনা চলছে চাপাইনবাবগঞ্জে। নোয়াখালীতে আজ তোলপাড় সৃষ্টি করেছেন জামাতের প্রার্থী ইসহাক খন্দকার। বিএনপি আর লীগের ঘাঁটি হিসেবে পরিচিত নোয়াখালী চারে কয়েক হাজার মানুষের শোডাউন দিয়েছেন তিনি। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা আর ময়মনসিংহ বড়সড় সভা সমাবেশ করেছে জামাত, মিছিল মিটিংও হয়েছে। যদিও সেসব মূল ধারার গণমাধ্যমে আসছে না খুব একটা। মনে হয় যেন দেশে বিএনপি ছাড়া আর কোনো দল নেই। অথচ এই শ্রমিকের কথা শুনুন,
জামাত দরকার, দাড়ি পাল্লা, চাঁদাবাজি তো করবো না। জামাত এলে সব ঠান্ডা হয়ে যাবো গা।
যাই হোক, এখন সামনে মরবো বাঁচবো যুদ্ধ করবো, দাঁড়িপাল্লায় ভোট দিব।
কি বলছেন নারীরা? হিন্দুরা কি ভোট দিবেন দাঁড়িপাল্লায়?
কারা দেবেন? জামাতকে তো ভোট দেবে না।
জামাত এই তিন গোষ্ঠীর ভোটে সবসময়ই পিছিয়ে ছিল অতীতে। দেখুন, আওয়ামী লীগ আর বিএনপির পলিটিক্সটা যতটা না ছিল শহরকেন্দ্রিক, ততটাই ছিল গ্রামের। গ্রামের টুকিটাকি সমস্যা থেকে শুরু করে থানা আদালত, মানুষ যে কোনো সমস্যায় হয় বিএনপি নয়তো লীগের মাতবরকেই খুঁজে নিত সমস্যাটা সমাধানের জন্য। বলাই বাহুল্য, জামাতের ভদ্র নেতাকর্মীরা থানা আদালত কিংবা গ্রামগঞ্জের সেসব বিচার সালিশ থেকে দূরেই থাকতেন, এসব ঝক্কি ঝামেলায় জড়াতেন না। বিপরীতে লীগ বিএনপির নেতারা এটিকে পুঁজি করেই ব্যক্তিজীবন এমনকি রাজনৈতিক জীবনও গড়ে তুলেছে। গ্রামীণ পলিটিক্যাল ইকোনমির এই সিস্টেমটা যারা গ্রামে থাকেন তারাই কেবল বুঝবেন। তো জামাতে ইসলামী বিশেষত পাঁচ আগস্টের পর তাদের ভিলেজ পলিটিক্সের নীতিতে পরিবর্তন আনে। তারা অসহায়ের পাশে শুধু পরামর্শ আর টাকা পয়সা দিয়ে নয়, তাদের সমস্যার সমাধানে থানা, অফিস, আদালতে যেতে শুরু করে, বিচার সালিশে যেতে শুরু করে। এবং এই যে মানুষের ব্যক্তি সমস্যায় তারা পাশে থাকছে, এর বিনিময়ে কোনো টাকা পয়সা নেয় না। বিএনপির লোকেরা যেখানে অধিক মুনাফার লোভে ঝামেলা জিইয়ে রেখে দীর্ঘায়িত করে, জামাতের লোকেরা সেখানে যত দ্রুত সম্ভব সমাধান আনে। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে সুনাম। গ্রামে বিএনপির লোকদের কাছে তাই আর সাধারণ মানুষ যায় না, যেতে শুরু করেছে জামাতের কাছে। এখন গ্রামে ভোটের হিসাবটা কিন্তু এখানেই। আপনার দলের নেতাকর্মীরা কিংবা দলের প্রার্থীরা মানুষের পাশে দাঁড়ায় কিনা, এটাই সেখানে মুখ্য।
জামাত এই জায়গায় বড় আস্থা অর্জন করতে পেরেছে সাধারণ মানুষের। এই সুযোগটা তারা পেয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের পর। যেহেতু সরকারি অফিসে, আদালতে, থানায় এখন শুধু বিএনপি নয়, জামাতেরও গুরুত্ব আছে, ফলে এই সুযোগটা পজিটিভ ওয়েতে কাজে লাগিয়েছে জামাত। তারা শুধু সমাজ কল্যাণ নয়, সমাজকে প্রোটেকশন দিচ্ছে, সেফটি দিচ্ছে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা শ্রমিকদের নির্ভয়ে রাস্তাঘাটে চলাচলের নিরাপত্তা বিএনপি আর পুলিশের অসাধু চাঁদাবাজদের থেকে মুক্তি দিচ্ছে। ফলে আপনি শুরুর ওই শ্রমিকটার মতো লাখো লাখো শ্রমিকের কণ্ঠে দাঁড়িপাল্লার গুণগান শুনবেন। গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষের মুখে জামাতের প্রশংসা শুনবেন। গার্মেন্টসের শ্রমিকদের মুখে মুখে ডাক্তার শফিকুর রহমানের কথা শুনবেন, কারণ মিরপুরে যখন একটি গার্মেন্টসে আগুন লাগে, সেখানে তিনি সবার আগে শ্রমিকদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের প্রত্যেককে অর্থ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছিলেন। বিএনপি পাঁচ আগস্টের পর যখন সারা দেশে লুটপাটের ইমেজ তৈরি করেছে, তখন জামাত নিজেদের নিরাপদ আশ্রয় হিসেবে জাতির কাছে আবির্ভূত হয়েছে। শুধু একটা ধর্মীয় দল হিসেবে নয়, জামাত গণমানুষের দল হতে পেরেছে গত দেড় বছরে, যেটা ক্ষমতায় আসার জন্য এক নম্বর শর্ত। জামাত ইদানিং নারীদের ভেতর দারুণ এক আলোড়ন সৃষ্টি করতে পেরেছে। লাগা লাগা ধান লাগার বিপরীতে তারা গ্রামে গ্রামে তালিমের আয়োজন করছে, নারীদের পারিবারিক সমস্যার সমাধান করছে, কেউ অসুস্থ হলে তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাচ্ছে, কারো ঘরে খাবার না থাকলে খাবার দিচ্ছে, ধনীদের কাছে চাল তুলে গরিবের ঘরে দিচ্ছে। এই যে মহিলা জামাতের ওয়েলফেয়ার পলিটিক্স, এটা কিন্তু নতুন নয়, তবে নতুন করে সামনে এসেছে মিডিয়ার কল্যাণে, সাথে বিএনপির বাধার কারণে। আপনি খেয়াল করলে দেখবেন, আওয়ামী লীগ আর বিএনপি নেতাদের বউরা যখন পাশের বাড়ির মহিলাদের সাথে গায়ে পাড়া দিয়ে ঝগড়াঝাটিতে ব্যস্ত, তখন তখন জামাত নেতার স্ত্রীরা প্রতিবেশীর খোঁজ নিচ্ছে, তারা অভুক্ত কিনা, না খেয়ে আছে কিনা। এগুলো খালি চোখে দেখলে মনে হবে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, কিন্তু ভোটের রাজনীতি এটাই। এ কারণেই বিভিন্ন জরিপে নারীদের সমর্থনে এগিয়ে থাকছে জামাতে ইসলামী। বিএনপি এসব বুঝেই সারা দেশে তাণ্ডব চালাচ্ছে, ভয়ভীতি প্রদর্শন করছে, তবে তাতে কোনো লাভ হবে না, বুমেরাং হবে। শুধু পর্দাওয়ালা নয়, পর্দা ছাড়া গ্রামীণ নারীরাও দাঁড়িপাল্লার জন্য পাগল। হিন্দুদের ভোটটা আওয়ামী লীগের ছিল রিজার্ভ ভোট, প্রায় এক কোটি ভোটের হিসাব নিকাশ। বিএনপি ভেবেছিল লীগ নিষিদ্ধের ফলে এই টোটাল ভোটটা তাদের বাক্সে চলে যাবে, এজন্য তারা জামাতকে সাম্প্রদায়িক দল হিসেবে সামনে আনার চেষ্টা করছে বারবার, কিন্তু কাজ হয়নি। হিন্দুরা বরং জামাতের দিকেই ঝুঁকছে। বিষয়টি নিয়ে বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে সম্প্রতি, যেখানে তারা দেখিয়েছে কিভাবে হিন্দু জনগোষ্ঠীর বিশাল একটি অংশ জামাতের পক্ষে চলে আসছে। কারণ কারণ হিসেবে তারাও সামাজিক নিরাপত্তা ও জামাতের সম্প্রীতির রাজনীতি, সবাইকে মিলেমিশে নিয়ে থাকার রাজনীতিকে সামনে আনছে। বিএনপি এখানেও বলা চলে ফেল মেরেছে। হ্যাঁ, এটা সত্যি যে লীগ না থাকায় হিন্দুদের বড় একটা অংশ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না, কিন্তু যারা যাবেন তারা যেমন ধানের শীষে সিল মারবেন, তেমনি দাঁড়িপাল্লাতেও মারবেন। শিশির মনির, গোলাম পরোয়ার এবং দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলেরা তা এরই মধ্যে প্রমাণ করেছেন। হিন্দু অধ্যুষিত এলাকায় ভোটের জোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লার। আর এসব ভোট ধরে রাখতে ওয়েলফেয়ার পলিটিক্সের বাইরে গিয়ে সোনান পলিটিক্সটাও লাগবে, কারণ দেশের রাজনীতি এখনো পাল্টায়নি, এখানে শক্তির খেলাটা রয়েই গেছে। সেই খেলায় মানুষকে অভয় দিতে হবে, বিরোধী পক্ষের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে। মানুষ সাহসীদের পাশে দাঁড়াতে চায়, অসহায়ের কাছে কেউ আশ্রয় খোঁজে না, তাই তাদেরকে ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এই দেখুন বিএনপির ষড়যন্ত্রের পলিটিক্সটা দেখুন। গাজীপুরের একটা আসনে জামাতের প্রার্থী শিবিরের সাবেক সভাপতি সালাউদ্দিন আইয়ুবীর পোস্টার ছিঁড়ে ফেলা, ফেস্টুনে কাদা ছোড়া, পোস্টারের উপর পোস্টার লাগানোর মতো নোংরা কাজ শুরু করেছে বিএনপির লোকেরা। এরা রীতিমতো হুমকি ধামকির পলিটিক্স শুরু করেছে সারা দেশে। নোয়াখালী ফেনীর ঘটনা সবার জানা। এরা এমনকি মহিলা জামাতের তালিমেও হামলা চালাচ্ছে। এখন মানুষের কথা একটাই, জামাতকে ভোটটা তো ভাই দিব, কিন্তু জামাত সেই ভোট কি ধরে রাখতে পারবে? দর্শক, আপনার কি মনে হয় জামাত কি পারবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।